স্বাগতম সবাইকে Porom Sotto ইউটিউব চ্যানেলে। Porom Sotto ইউটিউব চ্যানেলে মহাগ্রন্থ কোরআনের সূরা বাকারার তাফসির বা ব্যাখ্যা ধারাবাহিকভাবে তুলে ধরা হবে। তারই অংশ হিসেবে আজকের এই ভিডিওতে সূরা বাকারার ১ থেকে ৫ নং আয়াতের তাফসির তুলে ধরা হচ্ছে। ১ নং আয়াতে উল্লেখিত সাংকেতিক অক্ষর তিনটির ব্যাখ্যা হচ্ছে: আলিফ অর্থ আমি বা স্বয়ং, লাম অক্ষরে বোঝায় লা অবস্থা বা নাই অবস্থা, লামের উপরে বড় মত থাকিবার কারণে অসীমভাবে বা অবিরামভাবে না বোঝায়, বড় মত সহ মিম অক্ষর দ্বারা বোঝায় অনন্ত মোহাম্মদ। সুতরাং ব্যক্তিসত্তার আমিত্ব অসীমভাবে লয়প্রাপ্ত হইলে সেই সত্তা মোহাম্মদে পরিণত হয় এবং অখণ্ড অসীমত্ব লাভ করে। অথবা আলে মিম অর্থ অনন্ত মোহাম্মদের অনন্ত বংশধর। আল অর্থ বংশধর, মিম অর্থ মোহাম্মদ। আল ও মিম এর উপর বড় মত থাকিবার কারণে বোঝায় অনন্ত মোহাম্মদের অনন্ত বংশধর। মিমের উপর তাসদিদ থাকিবার কারণে বোঝায় মোহাম্মদের পুনর্পুনর্বিকাশ। এইরূপে মোহাম্মদ হইয়াছেন তাহার আলের মাধ্যমে সর্বজনীন এবং সর্বকালীন। রসুল পাক বলিয়াছেন, আওয়ালুনা মোহাম্মদ, আখেরুনা মোহাম্মদ, আউসাতুনা মোহাম্মদ, কুল্লানা মোহাম্মদ। অর্থাৎ আদি অন্ত মধ্য সর্বকালেই মোহাম্মদ রূপে আমরা বিরাজিত আছি। মোহাম্মদের বংশধর বলিতে রক্তের বংশধর বোঝায় না, বরং গুণের বংশধর বোঝায়। মানবীয় আমিত্বের অবসান দ্বারা উৎপন্ন হয় মোহাম্মদী অবস্থা। প্রকৃতপক্ষে প্রত্যেক মানব সত্তাই মোহাম্মদী সত্তা। এই মোহাম্মদী সত্তা শিরক দ্বারা আচ্ছন্ন হইয়া রূপ নেয় মানব সত্তায়। শিরক মুক্ত অবস্থাটাই মোহাম্মদ অবস্থা। এবার ২ নং আয়াতের ব্যাখ্যা। আল কেতাব অর্থ প্রতিষ্ঠিত মানবদেহ। ঐরূপ ব্যক্তি হইতে সন্দেহ বা অস্পষ্টতা বা অজ্ঞানতা দূর হইয়া গিয়াছে। সুতরাং তাহারাই মোত্তাকিদের জন্য হেদায়েতদাতা গুরু। এখানে একটি কথা বলাই বাহুল্য, কাঠমোল্লার দল এই বাহ্যিক কাগজের যে কোরআন সেটাকেই আল কেতাব বলে আখ্যায়িত করে। আসলে কাঠমোল্লাদের এই ব্যাখ্যা সম্পূর্ণভাবেই বিকৃত স্বরূপ। এবার ৩ থেকে ৫ নং আয়াতের ব্যাখ্যা।
3 নং আয়াতে মোত্তাকির আমলের পরিচয় দেওয়া হইয়াছে। মোত্তাকি সেই ব্যক্তি যে অদৃশ্যের সহিত ইমানের কাজ করে, অর্থাৎ সালাত দাঁড় করে। এখানে সালাত প্রক্রিয়ার স্বরূপ বর্ণনা করা হইতেছে। মানব ইন্দ্রিয় দ্বারগুলি দ্বারা যাহা কিছু মস্তিষ্কে প্রবেশ করে তাহার অধিকাংশই অদৃশ্য বিষয়। এই অদৃশ্য বিষয়গুলি হইল দৃশ্য, শব্দ, গন্ধ, স্বাদ, স্পর্শ, কথা ও ভাব। এইগুলি এক এক করিয়া সঠিক দর্শন করিবার নাম সালাত। এইরূপ দর্শন করা বিষয়টিকেই বলা হইয়াছে গায়েবের সহিত ইমানের কাজ করা। এইরূপ সালাত ব্যতীত ইমানের কাজ সঠিক সম্পূর্ণ করা সম্ভবপর নহে। আসলে আল্লাহর রেজেক বস্তুগত দান নহে। ইন্দ্রিয় দ্বার সমূহ দ্বারা যাহা কিছু আগমন করে তাহা কোরআনে উল্লিখিত পদ্ধতিতে গ্রহণ করিবার মধ্যে আল্লাহর রেজেক নিহিত আছে এবং এই পদ্ধতিতে মানুষ শিরকমুক্ত হইয়া আল্লাহর গুণে গুণান্বিত হয়। ইহা আমানুগণের সালাত। ইন্দ্রিয় দ্বার সমূহের মাধ্যমে যাহা কিছু ধর্মরূপে প্রবেশ করে তাহা সঠিক পদ্ধতি অনুসারে গ্রহণ না করিলে তাহাই হয় শিরক এবং নফসানিয়াত। অপরপক্ষে সঠিকভাবে গ্রহণ করিলে সেটা হয় নফস দর্শন বা আত্মদর্শন এবং ইহাই প্রকৃত কোরআনের দৃষ্টিতে সালাত। এখানে গায়েব অর্থ অদৃশ্য বিষয়। সত্ত্বেও ইন্দ্রিয় দ্বারে যে ধর্মসমূহের আগমন হয় সেইগুলির প্রায় সকলই অদৃশ্য বিষয়। এইগুলিকে এক এক করিয়া সঠিকভাবে দেখা বা গণনা করা কর্মকে সালাত বলে এবং ইহা ঈমান অর্জন করিবার একটি বিশিষ্ট আমল। অদৃশ্যে বা অলক্ষ্যে আগমনকারী এই বিষয়সমূহ অর্থাৎ ধর্মসমূহ সঠিক দর্শন যাহারা করে তাহারা আল্লাহর রেজেক হইতে ব্যয় করিয়া ফেলে। সংস্কাররূপে আর কোনো কিছুই তাদের মস্তিষ্কে জমা রাখে না। ইহারা এবং যাহারা মুহাম্মদ আলাইহি সালাতু ওয়াস সালামের উপর যাহা নাজেল হয় সেই পদ্ধতি দ্বারা অথবা পূর্ববর্তীদের উপর যাহা নাজেল হইয়াছে সেই পদ্ধতি দ্বারা ইমানের কাজ করে এবং আখেরাতে আত্মবিশ্বাস রাখে, তাহারা সবাই তাহাদের সম্যক গুরুর নিকট নির্দেশিত হেদায়েতের উপরে রহিয়াছে এবং এই শ্রেণীও সবাই সফল কাম। এখানে কাবলেকা অর্থ তোমার কবুলকৃত, তোমার পূর্ববর্তী মহানবী পাকের পূর্ববর্তীগণ এবং তাহার দ্বারা কবুলকৃত অর্থাৎ অনুমোদিত পরবর্তী সকল গুরুগণ হইতে মুক্তিপথের এই ব্যবস্থাপনা প্রাপ্তব্য। উক্ত আলোচনাটুকু সদরউদ্দিন আহমদ চিশতি রহমাতুল্লাহ রচিত কোরআন দর্শন নামক তাফসির গ্রন্থ হতে করা হলো।